আজকে এখন আমরা আসছি ভাইটো শৈলকুপা বাজার ধানের হাটে। এই হাট প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। সামনে একটা চাচার ধান দেখতেছি, দেখি কত দাম বলে। চাচা, এটা কি ধান?
স্বর্ণ ধান
দাম কত বলেছে?
কুড়ি টাকা।
চোদ্দশো কুড়ি। চাচা, আপনার এটা কি ধান?
এটা কি ধান মানে চিকন ধানই
দাম বলেছে না?
বলেছে একজন পনেরোশো।
পনেরোশো টাকা। দাম ই জানে না, ধানই বলে। কত দাম বলছে এটার? পনেরোশো টাকা বলছে এই ধানটা। আগের তুলনায় বাজারে ধান কিন্তু কম, ধানে কিন্তু ধানের ভিড় থাকে। আজকে ধানে এক ধান কম আর কি বাজারে। ভাই কত দাম দিলেন?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা ধানটা।
নিয়ে এসো, নামাও।
চাচা হাতের ধানটা দেখি।
কত?
চাচা এটা কি ধান? কি ধান এটা? এটা কি ধান? ষোলো হাজার উনিশ। দাম কত বললো?
পনেরোশো দশ টাকা কম করছে, পনেরোশোই মনে করো।
পনেরোশো, পনেরোশো টাকা। ষোলোশো উনিশ ধান।
ভাই কার দাম?
কত ভাই ধানটা কত দাম দিল? পনেরোশো টাকা। সামনের বাজারে তো সামনের বাজারের তুলনায় এই বাজারে ধানের অবস্থা অনেক খারাপ। ধান বাজারে নেই, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু প্রচুর ভিড় থাকে ধানের। আজকে বাজারে ভিড় নাই। আর ধানের দামও মানে ধানের দাম বাড়ছে একটু, ধানের দাম বাড়ছে। আজকে পনেরোশো টাকা সর্ব, পনেরোশো দশ টাকা বিশ টাকা সর্বোচ্চ ধান গেছে বাজারে, শৈলকুপা বাজারে। আর নিচে যেটা চিকুন ধানটা পনেরোশো দশ বিশ টাকা সর্বোচ্চ গেছে। আর আছে নিচে আছে মোটা ধান যেটা, ওইটা চোদ্দ তেরোশো পঞ্চাশ টাকা এরকম। মানে এখানে মোটা ধান কম, হ্যাঁ একটা ধানই দেখলাম তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলেছে। তেরোশো পঞ্চাশ এবং চোদ্দশো টাকা মোটা ধান সর্বোচ্চ বলেছে আজকে বাজারে এই ধান। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবেন যে কোথায় কিরকম ধানের বাজার দর চলতেছে। আর এখন সব জনের কাছে প্রায় শোনাই গেছে, আর কিছু লোক আসলে আমরা জানিয়ে দিচ্ছি যে কত দাম দর বলতেছে। এখনো মানে বাজারে লোক কম আর কি। আমরা আর কিছু ধান আসছে আর কি, ধানের দাম দর জানিয়ে বলা বলতেছি। কত দাম দিল ধানটা? কত দাম দিল? চোদ্দশো পঁচানব্বই। আর পাঁচ টাকা হইলো না?
ধানের বাজার তো বাড়তেছে, কিন্তু পাটের দাম আছে, পাট পেঁয়াজের দাম আর বাড়তেছে না, কম আর কি। ধান আর পাটের পেঁয়াজের দাম।